দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার পনেরো পনেরো নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন পনেরো, একটি ফলের দোকানের মূল্য তালিকা নিচে দেওয়া রয়েছে। ফল এবং ফলের মূল্য কেজি প্রতি এবং আম, আপেল, কমলার মূল্য কত কেজি প্রতি সেটা এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে। কত প্রশ্ন করা হয়েছে আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি। খতে প্রশ্ন করা হয়েছে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং গতে বলা হয়েছে ফলগুলোর মোট মূল্য কত টাকা, ফলগুলোর মোট মূল্য কত টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে কতে আপেলের মূল্য দুইশো বিশ টাকা, আমের মূল্য একশো টাকা। অতএব আপেলের মূল্য বেশি, দুইশো বিশ থেকে আমাদের একশো বিয়োগ করতে হবে। দুইশো বিশ থেকে যদি আমরা একশো বিয়োগ করি তাহলে কত থাকবে? শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হবে শূন্য, দুই থেকে শূন্য বিয়োগ করলে থাকবে দুই এবং দুই থেকে এক বিয়োগ করলে থাকবে হচ্ছে এক, একশো বিশ টাকা। অর্থাৎ আপেলের মূল্য বেশি একশো বিশ টাকা, উত্তর একশো বিশ টাকা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, খতে বলা হয়েছে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। গাণিতিক বাক্য সমান মোট মূল্য সমান হবে একশো যোগ দুইশো বিশ যোগ একশো ষাট সমান টাকা, ব্রেকেট দিয়ে হবে টাকা। একশো যোগ দুইশো বিশ যোগ একশো ষাট ব্রেকেট ফার্স্ট ব্রেকেট দিতে হবে টাকা। এটা হচ্ছে গাণিতিক বাক্য। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, গত বলা হয়েছে ফলগুলোর মোট মূল্য কত টাকা, ফলগুলোর মোট মূল্য কত টাকা। তো ফলগুলোর মোট মূল্য বের করার জন্য আমাদের প্রথমে লিখতে হবে আমের মূল্য একশো টাকা, আপেলের মূল্য দুইশো বিশ টাকা এবং কমলার মূল্য হচ্ছে একশত ষাট টাকা। তো তিনটি ফলের মূল্য যদি আমরা যোগ করি একশো যোগ দুইশো বিশ যোগ একশো ষাট, তাহলে আমাদের ফলাফল নামবে হচ্ছে চারশত আশি টাকা। তাহলে ফলগুলোর মোট মূল্য হচ্ছে চারশত আশি টাকা। তাহলে আমাদের এখানে আমরা লিখেছি আমের মূল্য একশো টাকা, আপেলের মূল্য দুইশো বিশ টাকা এবং কমলার মূল্য হচ্ছে একশো ষাট টাকা। তিনটি ফলের মূল্য যোগ করলে ফলাফল দাঁড়ায় চারশত আশি টাকা। অতএব ফলগুলোর মোট মূল্য চারশত আশি টাকা। উত্তর চারশত আশি টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।